অনির্দিষ্ট লক্ষ্যে যখন তীর ছুড়বেন, সেই তীরটা যদি ঠিক জায়গায় লেগে যায় তখন আপনার খুবই ভালো লাগবে, ঠিক না? সত্যি খুবই ভালো লাগার একটা বিষয়। আসলে অপারেশন সাকসেস হলে সবারই ভালো লাগার কথা। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদের সাথে আজকে একটা মজার বিষয় শেয়ার করব। তার আগে বলে নিই, আজকে একটু টুকটাক রান্না করেছি। এখানে হচ্ছে আমি একটু চাপা শুটকি রান্না করেছি, আর কিছু টুকটাক রান্না করব, পেঁপে দিয়ে ডাল রান্না করব, আর হচ্ছে একটু মাছ ভুনা করব। আর গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম একটু মার্কেটে গিয়েছিলাম, সে যা পর্যন্ত দেখিয়েছিলাম বাকিটা আর দেখানো হয়নি, সেটুকু আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। আর যেটা শুরুতেই বলছিলাম, আসলে আমি ভিডিও করি প্রায় এক বছর হয়ে গেছে, যদিও এখান থেকে কোনো আশার আলো এখনও দেখতে পাচ্ছি না। তারপর আরেকটু ধৈর্য তো ধরতেই হবে, কারণ যেহেতু একটা বছর আমি ওয়েস্ট করেই ফেলেছি, দেখি আর কতদিন কি করা যায়। তা আমার এক প্রতিবেশী আছে, আমি মানে উনি আমার সাথে কথা বলে না, মানে ওনার কোনো কারণ লাগে না কথা না বলার জন্য। উনি এমনিতেই শুধু আমার সাথে না, ওনার অনেক বাসায় অনেকেই আছে যাদের সাথে কোনো কারণ ছাড়া ফুলে যায়, মানে কিছু ফুলা মানুষ থাকে না যে চুপচাপ মানে হঠাৎ করে কোনো কারণ ছাড়া কথা বলা বন্ধ। তো সেবার উনি এখন অবশ্য আমার সাথে সম্পর্ক ঠিক হয়ে গেছে, কিন্তু তখন আমার সাথে উনি কথা বলতো না। তো উনি এমন কিছু বিহেভ করে সবার এটা গায়ে লেগে যাবে, মানে ওনার ঠুস ঠাস দরজা বন্ধ করা, মানে যার সাথে উনি কথা বলেন ওনাকে দেখলে উনি দরজা ঠাস ঠাস করে লাগায়। বা ছেলে মেয়ে, ওনার দুটো মেয়ে যেহেতু আছে, উনি মেয়েদের ঠাস ঠাস করে ডাকে। মানে আমি জানি না এই ভিডিওটা হয়তো উনি এখন দেখবে, যদিও আমি জানি দেখলে হয়তো আমার সাথে আসবে ঝগড়া করতে কিনা আমি তাও জানি না, তারপরেও বলছি আমার খুব হাসি পাচ্ছে কথাটা শুনে। তো ওনাকে ওনাকে মেনশন করে না, জাস্ট আমি এমনিতে একটা ভিডিও বানিয়েছিলাম যে উনি মানে আমার কিছু প্রতিবেশী আছে, আমাকে দেখলে মনে হয় যে মানে তার সাথে ঝগড়া হয়েছে এরকম একটা বিষয়। তো উনি তখন আমার সাথে কথা বলতো না, আমার আরেকজন এবারের সাথে উনি এই গল্পটা করেছিল যেভাবে আমাকে নিয়ে এই ভিডিওটা বানিয়েছে। মানে এখন যার সাথে বলেছিল ওনার সাথে এখন উনি আর কথা বলে না, মানে এখন উনি ওনার সাথে কথা বলা বন্ধ। তো উনি সেদিন আমার সাথে গল্প করতেছে যে মানে যেহেতু কথা ওনার সাথে বন্ধ হয়ে গেছে, তার মানে এই সুযোগে উনি আমাকে বলতেছে যে আপনি একটা ভিডিও বানিয়েছিলেন, উনি বলেছে যে উনি ওনাকে নিয়ে নাকি ভিডিওটা বানিয়েছেন। তো সেটা শুনে আমি সত্যি খুব হাসি পাচ্ছিল, আবার খুব ভালোও লাগতেছিল। যাক, আমি আন্দাজে ঢিলটা ছুঁড়েছিলাম, ওনার গায়ে তো ঠিক লেগেছে, উনি সেটা বুঝতে পেরেছে, এতেই আমি সাকসেস। মানে এই জিনিসটা শোনার পরে আমার খুবই ভালো লাগতেছিল আসলে, বিশ্বাস করবেন আমি খুব আনন্দ পেয়েছি। যাক, আমার ভিডিওটা তাহলে কাজে লেগেছে, যেহেতু ওনার চোখে এটা পড়েছে। তো সেই জিনিসটা নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তা বাইরে থেকে কিছু টুকটাক কেনাকাটা করেছি, আর ফুচকা খেতে গিয়েছিলাম দোকানে, খুব ভিড় ছিল যেহেতু শুক্রবারে গিয়েছিলাম। তা ফুচকা এলাম, আমাকে বললাম পার্সেল দিয়ে দেন, তা বাসায় নিয়ে আসলাম। পার্সেল নিয়ে আসাটা মনে হয় ভুল হয়নি, মানে একশো টাকার ফুচকা মনে হচ্ছে তিনশো টাকার ফুচকা দিয়ে দিয়েছে। আসলে আনাটা আমাদের লাভই হয়েছে। আর দুই রকমের টক দিয়েছিল। আমার কাছে ফুচকা বেসিক্যালি মিষ্টি টক দিয়ে খেতে খুবই ভালো লাগে।
আমি মিষ্টি টকটা প্রেফার করি। তা আমরা এক বাসায় সবাই পেট পুড়ে ফুচকা খেতে পেরেছি। একশো টাকার ফুচকা ওখানে বসে খাইনি, তাতে কী হয়েছে, বাসায় এসে কিন্তু তৃপ্তি সহকারে খেতে পেরেছি। অনেক ফুচকা দিয়েছিল আর টুকটাক কিছু কেনাকাটাও করেছি আমার ছেলের জন্য। তো এই ছিল আজকের ভিডিওটা। মানে আমি ও কথাটা জানার পরে আমার মনে হচ্ছিল আমি আপনাদের সাথে শেয়ার করা আমার খুব ভালো লাগা থেকেই বলতেছি।